সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জানি এই মাহে রমাদান সবচাইতে মর্যাদাপূর্ণ একটি মাস। বারোটি মাসের মধ্যে মর্যাদার দিক থেকে নাম্বার ওয়ান মাহে রমাদান। কিন্তু আমরা সকলে এই কথা জানি, এটাও মানি যে মাহে রমজানে একটা নফল ইবাদত করলে একটা ফরজের সওয়াব পাওয়া যায়, একটা ফরজ ইবাদত করলে সত্তরটা ফরজের সওয়াব অর্জন করা যায়। এভাবে আমরা অনেক ফজিলতের কথা জানি, জানি কি না? আর মাহে রমজান যে বরকতপূর্ণ, মর্যাদাপূর্ণ, এটাও আমরা সকলে জানি, আর এটাও ঠিক। তবে এই মাহে রমাদানের এত মর্যাদা কি জন্য হয়েছে এ কথা আমরা অনেকে জানি না, আর জানলেও সেটা মানতে চাই না। মাহে রমাদানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত কেন মর্যাদা দিয়েছেন? সেটা হলো এই মাহে রমাদান হলো পবিত্র কোরআন নাজিলের মাস। কি নাজিলের মাস? গোটা মানব জাতির সংবিধান আল কোরআন নাজিলের মাস। কিন্তু আমরা এই বিষয়টা শুধুমাত্র মনে প্রাণে দৃঢ়ভাবে আমাদের জীবনে লালন করতে আমরা চাই না। সেজন্য গোটা বিশ্বের মধ্যে আজকে মুসলমান জাতি আমরা লাঞ্ছিত, অপদস্থ। আজকে আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত। যতদিন পর্যন্ত মুসলমান কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন যেইভাবে নিজের জীবন থেকে নিয়ে পুরা বিশ্ব আন্তর্জাতিক জীবন পর্যায়ে মানার জন্য বলেছেন, যতদিন পর্যন্ত এই কোরআন ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় এবং পুরো বিশ্বে ওইভাবে না মানবে, ততদিন পর্যন্ত মুসলমানদের দুর্দশা দূর হবে না। যাই হোক, সম্মানিত উপস্থিতি, তাহলে এই মাহে রমাদানের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন কেন দিয়েছেন? কোরআন নাজিল করেছেন এজন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হলো সেই মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি, এই জন্য আমি এই মাসের মর্যাদা এত বৃদ্ধি করে দিয়েছি। হুদাল লিন্নাস, এই কোরআন নাজিল করা হয়েছে গোটা মানব জাতির হেদায়েতের জন্য। হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা, যারা হেদায়েত চায় তাদের জন্য। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াল ফুরকান, আর সত্য এবং মিথ্যা পার্থক্যকারী হলো আল কোরআন। কথা কি বুঝে এসেছে? কোরআন একমাত্র সত্য এবং মিথ্যার পার্থক্যকারী, হক এবং বাতিলকে কোরআন ডিভাইড করে দেয়। তাহলে এই মাসের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করেছেন কোরআন নাজিলের জন্য। কোরআন নাজিল হয়েছিল রাতে না দিনে, সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন। ইন্না ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। আর এই লাইলাতুল কদর সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে বলেছেন, রমাদানের শেষ দশকে বেজোড় রজনীগুলোতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো। ইতিমধ্যে দুইটি বেজোড় রজনী চলে গেছে, একুশ, তেইশ, পঁচিশশো চলে গেছে। আর সামনে কয়েকটি আছে আপনার সাতাশ, উনত্রিশ। এই দুইটা রাতে আমরা একটু বেশি বেশি ইবাদত বন্দী করার জন্য চেষ্টা করব। হয়তোবা আমাদের অঞ্চলে দেখা যায় বিশেষ করে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আমরা লাইলাতুল কদর অন্বেষণ করি, কিন্তু বিশ্বনবীর সহিহ হাদিস দ্বারা প্রমাণিত একাধিক হাদিসে বর্ণনা করেছেন যে বেজোড় রজনীগুলোতে, রমজানের শেষ দশকে বেজোড় রজনীগুলোতে তোমরা বেশি বেশি করে ইবাদত বন্দী করো। তাহলে আমরা সেটা চেষ্টা করব। এরপরে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কোরআনুল কারীমের মধ্যে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যেই রাতে কোরআনকে নাজিল করেছেন সেই রাতের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, সেই লাইলাতুল কদরে যদি বান্দা ইবাদত করে, এক রাত জেগে যদি ইবাদত বন্দি করে, তাহলে এক রাত ইবাদত বন্দিগির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় হাজার মাসের চাইতে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এমন সুযোগ উম্মতে মুহাম্মাদি ছাড়া আর কারো জন্য আসেনি। তাহলে এই কোরআন তো আমাদের জীবনে মানতে হবে, মানতে হবে কি না? এই কোরআন নাজিল হয়েছে রমাদান মাসে। এরপরে যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন কেন তুমি এই জমিনে নাজিল হলে, মানব জাতির উপর কেন তুমি অবতীর্ণ হলে, কোরআন তার জবাব দিবেন হুদাল লিন্নাস, মানব জাতির হেদায়েতের জন্য। আবার যদি কোরআনকে প্রশ্ন করেন কেন তুমি নাজিল হলে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, গোটা মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য আমি এই কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তার মানে কোরআনের সংস্পর্শে আসলে মানুষ হেদায়েত লাভ করে, মানুষ আপনার জিরো থেকে হিরো হয়ে যায়। আর যখন মানুষ কোরআন থেকে দূরে সরে যাবে তখন মানুষ হিরো থেকে জিরোর পর্যায়ে চলে যাবে। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, তুমি তো মানব জাতির সংবিধান, মানব জাতির সংবিধান হিসাবে তোমার মাঝে কি আছে, মানব জাতি চলার জন্য কি কি গাইডলাইন আছে, কোরআন বলবেন তিবিয়ানাল লিকুল্লি শাই, আমার মধ্যে সব কিছুই আছে। অর্থাৎ মানব জাতির জীবনে চলার জন্য একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যা যা প্রয়োজন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যেই সন্নিবেশিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা আলোচনা অবশ্যই গুরুত্ব সহকারে শুনছেন।
আমি আরও একটু আপনাদেরকে মনোযোগ দেওয়ার জন্য বলবো, মূল পয়েন্টে আমি যাচ্ছি। এই রমাদান মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান বেশি দিয়েছেন এজন্য যে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। আর কোরআন গোটা মানব জাতির চলার জন্য সংবিধান। এই কোরআনের মধ্যে সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সন্নিবেশিত করে দিয়েছেন। তিবিয়ান আল লিকুল্লি শাই, আপনি চলবেন, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, আপনার বিশ্বনীতি, সব নীতি কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্নিবেশিত করে দিয়েছেন। সুতরাং আমরা যদি এই কোরআনের সংস্পর্শে আসি, আমাদের জীবন ধন্য হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে। আমরা দুনিয়াতেও শান্তি পাবো, পরকালেও কি মুক্তি পাবো। এবার আসেন, আমরা এই মাহে রমাদানে বেশি বেশি করে দান সদকা করি, করি কিনা? জাকাত, যারা বিত্তশালী ব্যক্তি, আমরা রমজানে বেশি সওয়াবের জন্য জাকাত প্রদান করি। অনেকে এই কদরে সাতাশে রোজায় বেশিরভাগে অনেকে জাকাত দিয়ে থাকেন। রমজানে আমরা কেন জাকাত দেই? সওয়াব বেশি অর্জনের জন্য। কথা ঠিক কিনা? কারণ আমরা জানি হাদিস দ্বারা প্রমাণিত, রমাদানে একটা নফল ইবাদত করলে অন্য সময় একটা ফরজ ইবাদতের সমান সওয়াব লাভ করা যায়। সুবহানাল্লাহ। রমাদানে একটা ফরজ ইবাদত করলে অন্য সময় সত্তরটা ফরজ ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, একই সওয়াব আল্লাহ আমলনামা দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা রমজানে বেশি বেশি জাকাত, ফিতরা, দান সদকা করি। এখন এই জাকাতের বিষয়ে আমি দুই একটা কথা বলবো, এই পয়েন্টে একটু কথা বলবো। জাকাত সবার জন্য কি ফরজ? যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন তাদের জন্য ফরজ। ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত। কালিমা মানে ঈমান, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা, তারপরে নামাজ, তারপরে রোজা, তারপর হজ, তারপর জাকাত। কিন্তু অধিকাংশ ইসলামী স্কলারশিপ তারা বলেছেন যে ইমানের পরে জাকাতের গুরুত্ব বেশি। কি জন্য জাকাতের গুরুত্ব বেশি? এজন্য যে আমাদের সমাজে যারা দরিদ্র শ্রেণীর মানুষ আছে, তাদের পেটে যদি খাবার না থাকে, তাহলে সে এবাদতে দাঁড়ালে এবাদতে মন বসবে? হ্যাঁ, তার টেনশন থাকবে আমার ছেলের টিউশন ফি ব্যবস্থা করতে হবে, আমার স্ত্রীর জন্য ডাক্তারের চিকিৎসার জন্য টাকার ব্যবস্থা করতে হবে, আমার মেয়েটা স্কুলে পড়তেছে, কলেজে পড়তেছে, সামনে রেজিস্ট্রেশন করাতে হবে, তার ফর্ম ফিল আপের জন্য আমার টাকার প্রয়োজন আছে। এজন্য যারা বিত্তশালী ব্যক্তি তাদেরকে হিসাব করে এই জাকাত দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আর ইসলামী স্কলারশিপ তারা বলেছেন যে ইমানের পরে জাকাতের গুরুত্ব বেশি। কথা কি বুঝে আসছে? আজকে যদি আমাদের বিশ্বে, আমাদের সমাজে জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা চালু থাকতো, তাহলে কিন্তু আমাদের সমাজে যারা দরিদ্র শ্রেণীর মানুষ আছে, যারা পুয়ার শ্রেণীর মানুষ আছে, তারা কষ্ট করতো না, তাদের দুর্দশা চলে যেত। যাই হোক, এই জাকাত সম্পর্কে আমরা একটু জানি। যারা আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সম্পদ দিয়েছেন, এই সম্পদের হিসাব করে যদি যথাযথভাবে যাকাত আদায় না করে, কাল কিয়ামতের ময়দানে তাদের কি অবস্থা হবে, ভয়াবহ পরিণাম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাজ যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাজ যাহাবা ওয়াল ফিদ্দা, কোরআনের মধ্যে দুইটি জিনিসের কথা উল্লেখ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে। মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, একটা হলো স্বর্ণ আর একটা হলো রূপ, সোনা আর রূপা। এখানে এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা সোনা এবং রূপা সঞ্চয় করে, অর্থ টাকা পয়সা সঞ্চয় করে আল্লাহর রাস্তায় ব্যয় করে না, হে নবী আপনি তাদেরকে বলে দিন, জানিয়ে দিন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য পরকালে রয়েছে কঠিন আযাব, কঠিন শাস্তি, এই শাস্তির সুসংবাদ দিন। আচ্ছা বলেন তো, শাস্তির কি কোনো সুসংবাদ হতে পারে? শাস্তির তো দুঃসংবাদ হওয়ার কথা, এখানে সুসংবাদের কথা কেন বললেন? এখানে বলতেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, এর ব্যাখ্যা আছে না? অবশ্যই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দুনিয়াতে সম্পদ দান করেছে, সম্পদ কারো গায়ের শক্তিতে অর্জন করা যায় না, সম্পদ জ্ঞান খাটিয়ে অর্জন করা যায় না। সম্পদ যদি আল্লাহ দান না করে কোনো ব্যক্তি সম্পদশালী হতে পারে না। পারে বলেন? যদি আপনি বলেন যেই ব্যক্তি এই দুনিয়াতে বেশি শিক্ষা অর্জন করেছে সেই বেশি শিক্ষিত এবং বেশি সম্পদের মালিক, আমি আপনার কথা একমত নয়। তার কারণ আপনি আমার বাংলাদেশে, আমার সমাজে আপনি খুঁজে দেখেন, এমনও মানুষ আছে লেখাপড়া করে নাই কিন্তু অনেক সম্পদের মালিক, কথা ঠিক কিনা? আবার এমনও মানুষ আছে অনেক লেখাপড়া করেছে, অনেক সার্টিফিকেট আছে কিন্তু চাকরি নাই, বেকার ঘুরতেছে বা মোটামুটিভাবে জীবন যাপন করতেছে, কোনো মতে বিশ তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করে দিন অতিবাহিত করতেছে। তাহলে সম্পদ দেওয়ার মালিক কে? এক কথায় আল্লাহই সম্পদ দেওয়ার মালিক। আর সেই আল্লাহ বলেছেন, তোমাদেরকে যাদেরকে আমি সম্পদ দিয়েছি হিসাব করে যখন যাকাত না দিবে, কাল কিয়ামতের ময়দানে এই সম্পদ তোমাদেরকে বিপদ ডেকে নিয়ে আসবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যারা সম্পদকে সঞ্চয় করে আল্লাহর রাস্তায় ব্যয় করে না, যাকাত দেয় না, দান করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যাকাতের কথা নামাজের মতো একাধিক জায়গায় বলেছেন। এই যাকাতের তিনটে পরিভাষা কোরআনে এসেছে, একটা হলো সাদাকা, একটা হলো ইনফাক, আর একটা হলো যাকাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বলেছেন তোমরা যাকাত প্রদান করো। যারা সম্পদের যাকাত প্রদান করে না, কাল কিয়ামতের ময়দানে ওই সম্পদকে আগুনে পোড়ানো হবে। আগুনে পুড়িয়ে আপনার কপালে, পৃষ্ঠদেশে, পার্শ্বদেশে, চেহারার মধ্যে দাগ দেওয়া হবে, সেক দেওয়া হবে, আর বলা হবে হাদা মা কানাস্তুম লিআনফুসিকুম, আমি হলাম তোমার সেই সঞ্চিত সম্পদ, এখন এই সম্পদের স্বাদ তুমি গ্রহণ করো। তাহলে যারা আমরা সম্পদশালী, আল্লাহ রাস্তায় যাকাত দিতে রাজি আছি তো? রমজান মাস প্রায় শেষ পর্যায়ে, এজন্য আমি বলবো আপনাদেরকে অনুরোধ করব বেশি বেশি দান সৎকার করবেন। আর যাদের সম্পদ রয়েছে, যারা বিত্তশালী ব্যক্তি, যারা সাহেবে নেসাব, যাকাত দেওয়ার উপযুক্ত ব্যক্তি, সে যাকাত দিবেন। যাকাত দেওয়ার আটটা খাত রয়েছে আমরা জানি, সেই হিসাবে আমরা যাকাত দিব। বিস্তারিত আলোচনা করার সময় নেই, আমি শর্টলি কিছু কথা বলছি। এবার আসেন, এই রমাদান একটি মাস আমরা সাওম পালন করছি। আজকে পঁচিশ রোজা, আজকে কয় রোজা? পঁচিশ রোজা। আর মাত্র সামনে চার দিন অথবা পাঁচ দিন পরে আমাদের রমাদান শেষ, বিদায় নিয়ে চলে যাবে। তো এই রমাদানের ফজিলত সম্পর্কে অনেক কথা এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি ঈমানের সহিত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ইখলাসের সহিত রোজা রাখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিগত বছরের গুনাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা কষ্ট করে রোজা রেখেছি, আমরা লাভবান নাকি ক্ষতিগ্রস্ত বলেন? হ্যাঁ, অবশ্যই আমরা লাভবান। এখানে যারা আমরা আজকে ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছি, যারা আয়োজন করেছি, আমরা লাভবান নাকি ক্ষতিগ্রস্ত? আমরা অবশ্যই লাভবান। আর ইফতার করানো ফজিলত তো অনেক ফজিলত, সেটা আমি বলবো শর্ট টাইমে। তো আমি যে কথা বলতেছিলাম, এই রমজানে যারা আমরা কষ্ট করে রোজা রাখছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সুসংবাদ দিলেন আল্লাহ রাসূলের মাধ্যমে, যেই ব্যক্তি ইমানের সহিত আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখলো, তার বিগত বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানে কিয়াম করলো, অর্থাৎ রাতের বেলায় নামাজ পড়লো, তারাবি পড়লো, তাহাজ্জুদ পড়লো, কিয়ামুল লাইল করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই ব্যক্তি লাইলাতুল কদরে এভাবে রাত জেগে ইবাদত বন্দেগী করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা জানি প্রত্যেকটি নেক কাজের সওয়াব আল্লাহর কাছে আছে, আছে না নাই? হ্যাঁ, আমরা জানি কোরআনের একটি হরফ পাঠ করলে কয় নেকি? দশ নেকি। কয় নেকি? দশ নেকি। এভাবে নেকির স্তর রয়েছে।
একেবারে দশ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি নেক কাজের বিনিময়ে সওয়াব দান করে থাকেন। তবে রোজার ব্যাপারে একটি হাদিস শুনে, হাদিসে কুদসি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু আমাল ইবনি আদম ইউদাআফুল হাসানাতি বিআশরি আমসালিহা। বনি আদম সন্তান যত নেক আমল করে ওই নেক আমলের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দশ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী বললেন, ইলা সাবউমিআতি দিফিন ক্বাল আল্লাহু তাআলা ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি। বিশ্বনবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আমাকে জানিয়েছেন, প্রত্যেকটি নেক আমলের বিনিময় দশ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়, শুধু রোজা ছাড়া। কি ছাড়া? রোজা ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হাদিসে কুদসি মানে আল্লাহর কথা, বিশ্বনবী বর্ণনা করেছেন। ক্বাল আল্লাহু তাআলা, এখানে আল্লাহর কথা। ক্বাল আল্লাহু তাআলা, কে বলেছেন? আল্লাহ বলেছেন, ইল্লা সাওম, রোজা ব্যতীত, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি, রোজা বান্দা আমার জন্য রাখে আর এর প্রতিদান আমি নিজেই দেব। সুবহানাল্লাহ। রোজা মানুষ রাখে কাকে খুশি করার জন্য? আচ্ছা বলেন তো, নামাজ মানুষ মানুষকে দেখানোর জন্য পড়তে পারে। কোন একটা সমাজে গেছে, সবাই নামাজ পড়তেছে, আমিও আটকে গেছি বিপদে পড়ে আমিও নামাজ পড়তেছি। তারপরে আপনার হজ মানুষ মানুষকে দেখানোর জন্য করতে পারে, যাকাত দেখানোর জন্য দিতে পারে। কোন পাগলে কি রোজা সারাদিন না খেয়ে এভাবে কষ্ট করে রাখে? একমাত্র আল্লাহকে খুশি করার জন্য রাখতেছে। আমরা যদি ইচ্ছা করতাম গোপনে খেতে পারতাম, পারতাম কিনা? আমাদের পার্সোনাল রুমে আমরা খেতে পারতাম, পানির মধ্যে ডুব দিয়ে খেতে পারতাম। তারপরে রমজান মাসে তো আবার পর্দা সহকারে কিছু দোকান আছে না, দোকানগুলো রমজান মাসে পর্দা করে, কথা কি বুঝে আসছে? ওই পর্দা সহিত দোকানের মধ্যেও খেতে পারতাম। কিন্তু আমরা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য সাওম পালন করছি। এজন্য আল্লাহ জানিয়ে দিলেন যে বান্দা রোজা রাখে আমার জন্য, আমাকে খুশি করার জন্য, আর কাল কিয়ামতের ময়দানে এর সওয়াব আমি নিজেই দান করব, এর প্রতিদান আমি নিজেই দান করব বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। তার মানে দশ থেকে সাতশত গুণ পর্যন্ত অন্য অন্য নেক আমলের সওয়াব আল্লাহ দান করবে। রোজার জন্য বেগাইরি হিসাব কত দিবেন আল্লাহ আল্লাহই জানে, আর আল্লাহর ভান্ডারে কম আছে। তাহলে আমরা যারা রোজা রাখছি আমরা লাভবান কিনা? এরপরে আসেন বুখারী ও মুসলিম শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না ফিল জান্নাতি বাবান ইয়াকুলু রাইয়ান। যারা রোজাদার ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে জান্নাতে তাদের জন্য একটা স্পেশাল রাইয়ান নামক গেট থাকবে। ওই গেট দিয়ে ইয়াদখুলু মিনহু সাইমুন ইয়াউমাল কিয়ামা, যারা রোজাদার তারাই একমাত্র ওই গেট দিয়ে প্রবেশ করবে, অন্য কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না। তাহলে রোজাদারদের যদি এভাবে আমি মর্যাদার কথা বলি, অনেক মর্যাদা আছে, টাইম যেহেতু কম সংক্ষেপে কিছু কথা বলছি।
এই যে সওয়াবের কথা, ফজিলতের কথা, আমাদের আনন্দ লাগতেছে কিনা? কারণ আমরা কষ্ট করে রোজা রাখতেছি, এর একটা বিনিময় তো আমরা পাবো, পাবো কিনা? তাহলে বলা হচ্ছে কাল কিয়ামতের ময়দানে রোজাদারদের জন্য জান্নাতে একটা স্পেশাল গেট থাকবে, যে গেটের নাম বাবুর রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে একমাত্র যারা রোজা রেখেছে তারাই প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। শুধু তাই নয়, কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের হিসাব নিকাশ করা হবে, মানুষের মাথার উপর সূর্য থাকবে, টকবক করতে থাকবে প্রচন্ড তাপে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদেরকে তার আরশে আজিমে ছায়া তলে আশ্রয় দান করবেন এবং তাদেরকে মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝে আসছে? অন্যান্য মানুষগুলো হিসাব নিকাশের মধ্যে থাকবে, আর রোজাদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা করে তাদেরকে আপ্যায়ন করাবে। তার কারণ মানুষ রোজা রেখেছিল একমাত্র আমাকে খুশি করার জন্য, সারাদিন না খেয়ে নিজের নফসের কুপ্রবৃত্তি এবং পানাহার থেকে বিরত থেকে একমাত্র আমাকে খুশি করেছিল। শুধু তাই নয়, আমরা সারাদিন যারা রোজা রাখি, রোজা রাখলে আমাদের মুখ থেকে একটা টক্সিনের একটা গন্ধ আসে। সে সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, একজন রোজাদার ব্যক্তির মুখের যে গন্ধ, এই গন্ধটা আল্লাহর কাছে মিশক আম্বারের সুঘ্রাণের চাইতে বেশি দামি। সুবহানাল্লাহ। যদিও মনে হয় যে আপনার কাছে গন্ধ, কিন্তু আল্লাহর কাছে রোজাদারের মুখের সেই গন্ধটা মিশক আম্বারের সুঘ্রাণের চাইতেও কি বেশি দামি। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, রোজাদার যখন ইফতারকে সামনে রেখে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজাদারের দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। তাদেরকে বলা হয়েছে দাওয়াতুন মুস্তাজাবা, দোয়া কবুলকারী, অর্থাৎ তাদের দোয়া আল্লাহ কবুল করেন। এখানে হাদিসের মধ্যে বলা হয়েছে ইন্নাল লিস-সাইমিন ইনদা ইফতারিহি দাওয়াতুন মুস্তাজাবুন, বলা হচ্ছে যখন রোজাদার ব্যক্তি ইফতারকে সামনে নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই প্রার্থনা কবুল করেন। আমরা সকলে আজকে একসাথে ইনশাআল্লাহ দোয়া করব, আমরা গুনাহ থেকে মাপ চাইব। আমাদের যারা আব্বা আম্মা অন্ধকার কবরে চলে গেছেন, আমাদের প্রতিবেশী ভাই বন্ধু, সকলের জন্য আমরা দোয়া করব। আজকে যারা ইফতারের আয়োজন করেছেন তাদের ফজিলত সম্পর্কে একটু দুই চারটা হাদিস বলে আলোচনা শেষ করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ফাত্তারা সাইমান কুতিবা লাহু মিলু আজরিস সাইম, যেই ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, লা ইয়ানকুসু মিন আজরিস সাইম শাইইন, ওই রোজাদার ব্যক্তির সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দান করেন। সুবহানাল্লাহ।
তাহলে আজকে যারা ইফতার আয়োজন করেছেন তারা লাভবান কিনা বলেন? অনেক সওয়াবের অধিকারী হয়েছেন। হাদিসের মধ্যে বলা হয়েছে আপনাকে যে সওয়াব দান করা হবে, ধরেন আমি আপনাকে ইফতার করালাম, আমি আপনাকে ইফতার করানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যাকে আমি ইফতার করালাম তার যে সওয়াব ওই সমপরিমাণ সওয়াব আমার আমলনামায় দান করবে, কিন্তু তার সওয়াব থেকে কোনো অংশে কাটা হবে না, কম হবে না। কথা কি বুঝে আসছে? আর আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহর দরবার কি কম আছে? আল্লাহর ভান্ডারে কম আছে? শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান আলা তুআমিন ওয়া শারাবিন মিন হালাল সাল্লাইত আলাইহিল মালাইকা ফি সাআতিন শাহরু রমাদান। যেই ব্যক্তি হালাল বস্তু দ্বারা কোন একজন রোজাদার ব্যক্তিকে তাকে ইফতার করায়, একটু পানি পান করায় বা একটু খাবার দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাল্লাইতা আলাল মালাইকা ফি সাআতি শাহর রমাদান, ওই ব্যক্তির জন্য রমজানের পুরা মাস রহমতের ফেরেশতা দোয়া করে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি হালাল বস্তু দ্বারা কোনো ব্যক্তিকে ইফতার করে, একটু পানি হোক, একটু শরবত হোক, একটু খেজুর হোক বা অন্য কিছু জিনিস, সেই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে পুরো রমজান মাস ব্যাপী। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়ানকুসু মিন আজরিস সাইমি শাই, এবং ওই ব্যক্তিকে ওই সমপরিমাণ সওয়াব দান করা হয়, কিন্তু তার আমলনামা থেকে কোনো অংশে কম দেওয়া হয় না। শুধু তাই নয়, আরো অনেক সওয়াবের কথা বলা হয়েছে, মর্যাদার কথা বলা হয়েছে। সম্মানিত হাজিরিন, আলোচনা প্রায় শেষ পর্যায়ে, যেহেতু আমাদের সময় কম, একটা গুরুত্বপূর্ণ হাদিস আমি আলোচনা করে শেষ করব। যেহেতু মাহে রমাদান শেষ পর্যায়ে, যা কিছুদিন বাকি আছে, এই দিনগুলাতে আমরা একটু মনে প্রাণে ইবাদত বন্দী করি, আমরা একটু চেষ্টা করব এই হাদিসের আলোকে আমরা একটু শুনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না জিবরাইল আলাইহিস সালাম আরাদ আলী, একদা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসলেন। আসার পরে বললেন, যেই ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও তার গোনা থেকে সে মুক্ত হতে পারল না, গোনা মাফ করাতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিন। এরপরে আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেই ব্যক্তি অর্থাৎ বার্ধক্য অবস্থায় তার মাতা পিতা একজন অথবা উভয়জনকে পাওয়ার পরেও খেদমতের মাধ্যমে জান্নাত অর্জন করতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। বিশ্বনবী তখন বললেন আমিন। আমাদের যাদের বার্ধক্য মাতা পিতা আছে তাদের সেবা যত্ন আমরা করি তো? ভাইয়েরা আমার, আমার যুবক ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করব, মা বাবার মনে কষ্ট দিবেন না, মা বাবার সঙ্গে বেয়াদবি করবেন না। মা বাবা আমার জন্য, আপনার জন্য অনেক দামি বস্তু।
অমূল্য সম্পদ। এই মা বাবার কদর আমরা দুনিয়াতে তারা জীবিত থাকতে বুঝি না, যখন মারা যায় তখন বুঝি, তখন বুঝলেও কাজে আসবে না। কথা কি বুঝে আসছে? এজন্য মা বাবা জীবিত থাকতে তাদের মনে কষ্ট দেওয়া যাবে না। আপনি দুনিয়াতে যতই অপরাধী হন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আপনার অপরাধের শাস্তি একেবারে কিয়ামত পর্যন্ত পিছাইতে পিছাইতে কিয়ামতে গিয়ে সে বিচার করতে পারে। কিন্তু একটা মাত্র অপরাধ রয়েছে, যে অপরাধ করলে আপনি দুনিয়াতে শাস্তি পেয়ে যাবেন, দুনিয়াতে ফল পেয়ে যাবেন, সেটা হলো মা বাবার সঙ্গে নাফরমানি করা। কথা কি বুঝে আসছে? আপনি চুরি করেছেন, দুনিয়াতে আল্লাহ বিচার করে নাই। ডাকাতি করেছেন, দুনিয়াতে বিচার করে নাই। আপনি ধর্ষণ করেছেন, দুনিয়াতে বিচার করে নাই। জেনা ব্যভিচারী করেছেন, দুনিয়াতে বিচার করে নাই। এটা আখেরাতের জন্য রেখে দিয়েছেন। কিন্তু মাতা পিতার সঙ্গে বেয়াদবি করেছেন, এর বিচার দুনিয়াতে আল্লাহ আপনাকে বেইজ্জত করবেন। কথা কি বুঝে আসছে? এজন্য বিশ্বনবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় দুইজন অথবা একজনকে পাওয়ার পরেও মাতা পিতার খেদমতের মাধ্যমে দুনিয়াতে জান্নাত অর্জন করতে পারলো না, সে ধ্বংস হোক। বিশ্বনবী বললেন আমিন। আর একটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম যখন নেওয়া হয়, শোনা হয়, যেই ব্যক্তি জবান থেকে নিল, যেই ব্যক্তি কানে শুনলো, এমত অবস্থায় যদি দুরূদ না পাঠ করে সেই ব্যক্তি ধ্বংস হোক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। কথা কি বুঝে আসছে? এজন্য বিশ্বনবীর নাম যখন আমরা নিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো, যখন আমরা মুখে নিব অথবা শুনবো তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট একটা দুরূদ, এই দুরূদ পাঠ করা যাবে তো? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমাদানের শেষ সময় আর যে বাকি চারটে দিন বা পাঁচটি দিন বাকি আছে, এই দিনগুলাতে বেশি বেশি ইবাদত বন্দী করার জন্য তৌফিক দান করে সময় আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে যারা ইফতারের আয়োজন করেছেন খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ করেছেন। এভাবে দেখা যায় বিভিন্ন সমাজে ইয়াং জেনারেশনের মাধ্যমে এলাকার যুবক ভাইদের বেশি অবদান থাকে। এক্ষেত্রে মুরব্বীরা সহযোগিতা করে, সমাজের প্রত্যেকটি মানুষ সহযোগিতা করে, যারা বিশেষ করে বিত্তশালী ব্যক্তি রয়েছে তাদের সহযোগিতায় সকলের পরামর্শে আপনার দেখা যায় এরকম একটা সুন্দর মনোরম পরিবেশে একটা ইফতার আয়োজন করেছেন। প্রায় জায়গায় এরকম হয়ে থাকে। ইনশাআল্লাহ এভাবে আপনারা সব সময় নেক কাজগুলোতে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেক কাজে অংশগ্রহণের জন্য তৌফিক দান করার সময় আমিন। যেহেতু সময় কম আর রোজার মাস বুঝেন তো, রোজা রেখে সারাদিন ক্লান্ত অবস্থায় আলোচনার কতটুকু করা যায়, আমি নিজেও টায়ার্ড, নিজে খুব ক্লান্ত, তারপর অল্প সময় আপনাদের সামনে কথা বলেছি। আমার কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আন্তরিকভাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যে কথাগুলো আমার আপনার হেদায়েতের জন্য আসবে, কাজে আসবে, সেগুলো মনে প্রাণে মানার জন্য চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে মানার জন্য তৌফিক দান করে শোনা আমিন। বেশি বেশি নেক আমল করার জন্য তৌফিক দান করে শোনা আমিন। আজকের ইফতার মাহফিলকে আল্লাহ কবুল করে শোনা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।